আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো বন্ধুরা জানেন সবাই, আমি এখন কুমিল্লাতে আছি, আমার গ্রামের বাড়িতে। তো ফার্মের কাজ ধরছি আর কি, গরুর ফার্ম, মুরগির ফার্ম। তো তার মধ্যে আমাদের ধান পেকে গেছে। তো অনেক দিন যাবৎ মেশিন আনার চেষ্টা করতেছি, আমাদের রাস্তা খারাপ থাকার কারণে মেশিন আসতেছে না। তো অনেক কষ্ট করার পর, অনেক চেষ্টা করার পর সবাই মিলে তো মেশিনটা অন্য দিক দিয়ে আনতে পারছি আর কি। তো ধান এই যে দেখেন কি পেকে গেছে, এ হচ্ছে আমার ছোটো ভাই শাহিদুল। তো ভিডিও তো আসার জন্য খুবই পাগল থাকে। তো আগে ওদের ধানটা কাটতেছে, তো এটার পাশেরটাই হচ্ছে আমাদের। তো এখন চট আর বস্তা নিয়ে আসছি আর কি, মেশিনে ধান কাটাবো। তো এ হচ্ছে পরিস্থিতি বন্ধুরা। তো জানেন যে ধান কাটার সময় কত ঝামেলা হয় আর কি, কত কষ্ট হয় বাড়ির মানুষের। তার মধ্যে আবার আমার বাড়িতে কাজ ধরে রাখছি চারটা ঘরের, এবং ঘরগুলো বিশাল বড় বড় ঘর। তো তার মধ্যেই ভেজাল হয়ে গেছে, তারপর আবার খ্যারেরও একটা ভেজাল আছে। তো এই হচ্ছে আমাদের মাঠ, দেখেন মাঠটা কত সুন্দর। মাঠ বলতে আমাদের কুমিল্লার দিকে আমরা বলি আর কি বিল বা চক। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চক, আমাদের বাড়ির দক্ষিণে হচ্ছে এই বিলটা। তো এটাতে ধান করা হয়েছে, দেখেন পুরা বিলেই ধান, একদম পুরা বিল পাইকা লাল হয়ে আছে আর কি, লাল না সরি হলুদ হয়ে আছে। তো আমাদের এই জমির পাশে আমার এক চাচার বাড়ি আছে, ধানগুলো আমরা ওই চাচার বাড়িতেই তুলবো। কারণ হচ্ছে আমাদের বাড়িটা একটু ভিতরে, শীতকাল রৌদ্র লাগে না আর কি আমাদের উঠানে। তো আমার চাচার বাড়িটা নতুন বাড়ি, তো এই বাড়িতে রৌদ্র বেশি লাগে আর কি, এখানে সিদ্ধ করে একবারে বাড়িতে নিয়ে যাব। তো এই হচ্ছে আমি আমার শাহিদুলের সাথে আমার চটটা বিছাইতেছি আর কি, ধানগুলা কেটে এখানে রাখবে আর কি। তো আমাদের এখানে জমিগুলো হচ্ছে 1.5 বিঘা, 32% 1 বিঘা আর কি। 1.5 বিঘাতে দেখা যাক কত ধান হয় আর কি। তো এটাতে 10 মনের একটা ডাম আর কি, যে মেশিনটা আসছে আমাদের এখানে। তো একদম সহজ হয়ে গেছে কাটাটা এই মেশিনটা আসাতে। ধরেন ধান টান একবারে ঝাড়া পোষা কিচ্ছু লাগে নাই, একবারে পরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের ধান ডালতেছে আর কি। তো এখানে ফুল ডাম হয়েছে, আর অল্প একটু জমি আছে, ওইটাতে মনে হয় আধা ডাম হবে আর কি। তো সব মিলায় সম্ভবত আমার যতটুকু ধারণা, আইডিয়া যতটুকু হইতেছে, আমি 15 থেকে 18 মণ ধান হবে আর কি আমাদের এই 1.5 বিঘা জমিতে। তো আব্বা হজে যাওয়ার সময় ধানটা কইরা গেছিল আর কি। তো আমি একজনে আবার ধানটা ডালতেছে, আবার একজনে বলতেছে ভাই আপনি বস্তাটা ধরে দেন, তাহলে একবারে সহজ হয়ে যাব। তো আমি একবারে ওনার ডালার ফাঁকে ফাঁকে বস্তাটা দিয়ে কিছু ধান ভরে দিতেছি আর কি। তো আমার পরবর্তীতে তো বস্তাতে ভরা লাগবে, তার জন্য আমি এখান থেকে একসাথে ভরে দিতেছি আর কি। তো পারা যায় না, প্রচুর স্পিডে ধান পড়তেছে। তো বন্ধুরা এই হচ্ছে পরিস্থিতি আর কি।
ভালোই গৃহস্থীর মধ্যে লাইগা গেছি। তো কেমন হইতেছে, কেমন লাগতেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এই ধানের কি নাম আমি সেটা বলতে পারবো না, জানি না আমি নামটা। তো আমি আমার আম্মারে জিগাইছিলাম যে এটা কি ধান, ধানটার নাম নাকি মালয়েশিয়া ধান আর কি। ধানটা অনেক লম্বা। তো গৃহস্থীর প্রতি আমার ওই বেশি অভিজ্ঞতা নাই, কারণ আমি এটা করি নাই, ছোটোবেলা থেকে আমি গ্রামের বাহিরে। তো আস্তে আস্তে আমি অ্যাডজাস্ট করে নেব, চেষ্টা করতেছি। তো বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।